আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান কিন্তু একদম শেষের দিকে, মাত্র অল্প কয়েকদিন আছে। তো যারা রমজানের পবিত্রতা রক্ষা করতে পারেননি, তারা এখনও যে কয়দিন আছে এই কয়দিনে রমজানের পবিত্রতা রক্ষা করবেন এবং রমজানে নিজের গুনাহ মাফ করায় রাখবেন, কারণ পরবর্তী রমজান আপনি পান কিনা সেটা আল্লাহ ভালো জানে। তো একটা কথা অনেক আগেই বলা উচিত ছিল, কিন্তু মনে ছিল না, এই জন্য বলতে পারি নাই। সবাই একটু শুনবেন। ছোটবেলায় ছোটবেলায় বলতে কয়েক বছর আগে যখন রমজান আসতো, এই যে ৫ বছর আগের কথাই বলি, যখন রমজান আসতো তখন আমি আমার বাড়িতে একটা বক্স ছিল। তা আমি ঘুম থেকে আগে উঠতাম, ওঠার পর ওই বক্সটায় গজল ছাড়তাম। এরপর হচ্ছে আমি সবাইকে উঠাইতাম। আর মাইকে ডাকাডাকি শুনতাম, সবাই ঘুম থেকে উঠুন, ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে। তো জিনিসটা খুবই আনন্দদায়ক ছিল, খুবই ভালো লাগতো। আর আমি যেই গজলটা সবচাইতে বেশি পছন্দ করতাম ভোর রাতে, সেটা হচ্ছে তোমরা থাইকো না ঘুমাইয়া, রাতে ওঠো রাখতে রোজা সেহরি খাইয়া। এটা আমি প্রতি বছর রমজানে আসলে ডাউনলোড দিতাম আর শুনতাম বক্সে। তো এখন তো আর শুনি না। তো দেখেন, বর্তমানে কিছু সুশীল বের হইছে, এরা বিভিন্ন জায়গায় সুশীলগিরি দেখায়। এর আগেও অনেক জায়গায় সুশীলগিরি দেখাইছে, আমি কয়েকটা প্রতিবাদ করছিলাম, তো এবারও প্রতিবাদ করতে হবে। এই সুশীলরা বলে অ্যালার্ম আছে, মোবাইল আছে, তাহলে ভোর রাইতে ডাকাডাকির কি দরকার? এরা বলে যে ভোর রাইতে শুধু ঘুম থেকে জাগুন উঠুন এটুক বললে হয়, জিকির করার দরকার নাই, এই যে গজল বলার দরকার নাই, গজল ছাড়ার দরকার নাই, তাহলে নাকি ভিন্ন ধর্মীদের কষ্ট হয়। আচ্ছা, ভিন্ন ধর্মীরা কি আজ পর্যন্ত কেউ এসে বলেছে, আপনাদের কাছে বিচার দিয়েছে যে আমাদের রাতে ঘুমাতে ডিস্টার্ব হয়, আমাদের খারাপ লাগে, আমাদের অসুবিধা হয়, এটা বলছি কারো কাছে? বলতে পারবেন? যদি ভিন্ন ধর্মীদের প্রতি আপনাদের এত টান হয়, তাহলে ভারতে যে মুসলমানদের উপর আঘাত করতেছে, এই যে কয়দিন আগে একটা নিউজ হইল যে খেলা হইছে, খেলার সেলিব্রেশন করতে গিয়া আপনার মসজিদে হামলা করছে, এটাই দেখছেন আপনারা? সেখানে তো ঠিকই করে, কিন্তু আজকে আপনারা এখানে কি, আপনারা এখানে সহানুভূতি দেখাচ্ছেন। সহানুভূতি দেখাবেন এইরকম না, আপনার ধর্ম আপনি পালন করবেন। এখানে তারা আপনি আপনি যে বললেন তাদের খারাপ লাগে, তাদের অসুবিধা হয়, তাদের যারা অসুস্থ আছে তাদের কষ্ট হয়, আপনি কি জানেন তাদের কষ্ট হয়? আমি তো মনে করি যে যারা অসুস্থ আছে তারা যদি এগুলো শোনে, তাহলে অন্তত তাদের আত্মা তৃপ্তি পায়, তাদের আত্মাটা একটু শান্তি পায়, প্রশান্তি পায়, ভালো লাগে। আপনি দেখবেন যে কিছু মুসলমান আছে তারাও বলে, কুলাঙ্গার মুসলমান আছে তারাও বলে যে আজানের শব্দ বিরক্তিকর, তাদের ঘুমে ব্যাঘাত হয়, এরকম বলে, এরকম মুসলমানরা বলছে। আবার এমনও বিধর্মী আছে, ভিন্নধর্মী লোক, তারাও বলে থাকে যে, বলছে যে যখন মুসলমানদের আজান হয় তখন কলিজায় শান্তি লাগে, প্রশান্তি লাগে।
সুতরাং এই সুশীলগিরি বাদ দেন, এরকম সুশীলগিরি বাদ দেন, বাদ দিয়া নিজের ধর্মের প্রতি আকৃষ্ট হন, নিজের ধর্মটা সুন্দরভাবে পালন করেন, নিজের ধর্মটাকে উপভোগ করেন। এগুলো আমার বলা উচিত না, কারণ আমি ইসলামিক কোনো ব্যক্তি না, তবুও মুসলমান হিসেবে যেটুকু জানি সেটুকু তো বলতে হবে। যখন কোনো অনুষ্ঠান হয়, বিচের পাড়ে যদি যখন কোনো অনুষ্ঠান হয়, সেখানে যেখানে ধুমধারাক্কা বক্স বাজে, এই যে কয়েকদিন আগে যে মেলা হইলো, মেলায় যে ধুমধারাক্কা বক্স বাজছে, সেখানে আমি গিয়েছিলাম। যাওয়ার পর আমার মানে বুকের ভিতরটা মানে ধুক ধুক করে কাঁপছে, মানে মনে হয় যেন আমার মানে কি হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম অবস্থা, মানে বক্সের এতটা সাউন্ড, মাটি কাঁপতেছে। সেখানে আপনাদের বাধা নাই, সেখানে অসুস্থ রোগীদের কোনো কষ্ট হয় না, খারাপ লাগে না, সেখানে ভিন্নধর্মীদের খারাপ লাগে না,
তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি।
তখন কিছু বলতে পারেন না। যখন বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়, মাইক জোরে জোরে মাইক বাজায়, গান বাজায়, বিয়ের অনুষ্ঠানে গান বাজায়, তখন খারাপ লাগে না, তখন আপনারা সুশীলগিরি থাকে না, তখন বাধা দিতে আসেন না। যখন মাহফিল হয় তখন আপনাদের অসুস্থ রোগীর কষ্ট হয়। আপনি কি জানেন অসুস্থ রোগীর কষ্ট হয়? আপনারা জানেন যে হিন্দুরা লজ্জায় মাহফিলে আসতে পারে না, কিন্তু অনেক হিন্দুরা বাড়িতে বসে মাহফিল শুনে, তারা চায় যে দূর দূরান্তে একটু মাইক লাগানো হোক, তারাও যেন শুনতে পায়, তারা ওই শান্তির বাণী, শান্তির ধর্মের যে প্রচার, এগুলো তারা শোনে। এটা জানেন আপনারা? জানেন? আপনারা তো শোনেন না, কারণ আপনার সুশীল। সুতরাং বেশি কিছু বলতে চাই না। এই সুশীলগিরি বাদ দিয়া নিজের ধর্মের প্রতি আকৃষ্ট হন, নিজের ধর্মকে সুন্দরভাবে পালন করেন, সুন্দরভাবে ধর্মকে উপভোগ করেন, দেখবেন জীবনটা শান্তির হবে।